Hello friends, আমি অর্পণ। তো আজ একটা এক্সাইটিং নিউজ তোমাদেরকে দেবো, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা অবশেষে দর্শক খরা কাটিয়ে কলকাতায় হাউসফুল দিয়েছে বারুইপুর সিনেমায়। তোমরা সেটা আগের দিন অনেক নিউজ পেটে শুনে নিয়েছো, অনেক চ্যানেলস থেকে তোমাদেরকে এই আপডেটটা দিয়েছিল। আনফর্চুনেটলি আমি সেই আপডেটটা দিতে পারিনি, I am sorry to everyone. And আজকে যে আপডেটটা দেবো সেটাও কিন্তু ভয়ানক একটা খুশির খবর, তার কারণ মেগাস্টার শাকিব খান ধীরে ধীরে তার রাজত্বটাকে কলকাতায় কিন্তু বিস্তারিত করার চেষ্টা করছে। তোমাদের দুটো সিনেমা হলের নাম বলছি কলকাতার বুকে। বারুইপুর সিনেমাস রয়েছে যেটা এসভিএফ থেকে, ঠিক আছে, যে সিনেমা হলগুলো রয়েছে এসভিএফ সিনেমাস সেইখানে, এবং আমাদের কলকাতায়, আমাদের উত্তর কলকাতায়, ঠিক আছে, নর্থ কলকাতায় অবস্থিত স্টার থিয়েটার। ইয়েস, এই দুটো হলে কিন্তু তুমুলভাবে স্পট বুকিং চলছে। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে বুক মাই শোতে তো আমরা সেইভাবে কিছু দেখতে পাচ্ছি না, সিট বেশি ফুল হচ্ছে না, বাট আমি বলে দিচ্ছি বন্ধুরা, যথেষ্ট পাওয়ার প্যাক্ট কিন্তু শো এই দুটো সিনেমা হলে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা স্পট বুকিং, অর্থাৎ আমাদের এখানকার কলকাতার লোকেরা বুক মাই শোয়ের থেকে বেশি কিন্তু স্পট বুকিং সেট করে টিকিট কেটে ডাইরেক্টলি তারা হলে ঢুকে যায়, ঠিক আছে। এইরকম কিন্তু, কারণ বিজি শিডিউল থাকে, অনেক সময় কাজের ফাঁকে অফিস থেকে ফেরার সময় টাইমিং ম্যাচ করে গেলে তারা টিকিট কেটে দেন তারা হলে ঢুকে যাচ্ছে, এরকম। আর যে কারণে বলছি যে বাঙালিরা বাংলা সিনেমা দেখতে চায়, ঠিক আছে, এটা কিন্তু সবসময়ের জন্য ফ্যাক্ট। হ্যাঁ, শাকিব খানের একটু পিক আপ দিতে হয়তো দেরি হচ্ছে, তার কারণ কালকির মতো বড় সিনেমা, ইন্ডিয়ান সিনেমা যেটা সমস্ত হল পেয়েছে এবং বেশি শো পেয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে তুফানের তো কম শো, বাট তার সত্ত্বেও আমি বলবো শাকিব খানের যে রাজত্বটা বাংলাদেশে আমরা দেখতে পেয়েছিলাম তার কিছুটা অংশও যদি কলকাতাতে এইভাবে হাউসফুল যায়, পাওয়ার প্যাক শো হয়, এবং আমরা দেখতে পেয়েছি বেশ কিছুদিন ধরে যে দর্শকদের ওয়ার্ড অফ মাউথ কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি আমরা, তারা কিন্তু বেশ ভালো বলছে, তাদের মধ্যে খুব একটা বেশি নেগেটিভিটি দেখতে পাচ্ছি না। আমরা কেন ম্যাচ করতে যাব অন্য সিনেমা, ঠিক আছে, সব কপি পেস্ট এই সমস্ত অ্যালিগেশনগুলো দিয়ে তো কোনো লাভ নেই। As a Bangla cinema lover হিসাবে, অ্যাজ আ বাঙালি হিসাবে প্রত্যেকের উচিত এই সিনেমাটাকে দেখা, কারণ তুফান সিনেমাটা শুধুমাত্র তুফানি ঝড় না, এখানে Raihan Rafi র দুর্দান্ত একটা পরিচালনা রয়েছে, আমরা সেটা দেখতে পাবো। এবং মেগাস্টার শাকিব খানের অ্যাপিয়ারেন্স, তার দাপিয়ে পারফরমেন্স, সিংহের মতো লড়াই বা বাঘের মতো লড়াই, সেই সিনটার কথা মনে পড়ে যাচ্ছে, বাঘের মাথায় যখন হাত বুলাচ্ছে লাস্টে শাকিব খান, ও মাই গড, হলে সিটি ওই টাইমটা আমরা প্রত্যক্ষ করেছিলাম। আমরা যারা কলকাতায় থাকি হয়তো বাংলাদেশের মতো ওরকম ক্রেজ আমরা দেখতে পাই না সচরাচর, বাট হ্যাঁ ওই টাইমে কিন্তু বস সিটি বেরিয়েই গেছিলো নিজের মুখ থেকে। সো ওয়েল, Chanchal Chowdhury র অভিনয়, কাঁটায় কাঁটায় টক্কর দেওয়া, প্রত্যেকটা মুমেন্ট, ঠিক আছে না, আউটস্ট্যান্ডিং ছিল। মিমির সাথে শাকিব খানের কেমিস্ট্রি, শাকিব খানের সাথে নাবিলার কেমিস্ট্রি, ঠিক আছে, সমস্ত কিছু মিলিয়ে লাগে উড়াধুরা লাগিয়ে দিয়েছে। এবং আমি মনে করি কলকাতায় আস্তে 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 করে কিন্তু রাজ করবে শাকিব খানের তুফান সিনেমাটা, এটা আমি বিশ্বাস করি, তার কারণ সেই দম রয়েছে তুফান সিনেমাটার মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।